হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আমরা ভালো আছি। আর দেখো একদম জল ভরার আগ মুহূর্তে রেডি হয়ে গেছে। আর বোন, ছোটো বোন চিল্লাচ্ছে যে আমিও আসবো আমিও আসবো, সেই জন্য ওকে নিয়ে আসলাম। আর ওকে বলছি ইন্টারভিউ দিতে, দেখো ওর ইন্টারটা শুনলে হাসি পাবে তোমাদেরও।
হ্যালো গাইস বল।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা চলে আসছি, আমরা চলে এসেছি। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই?
ও বড় মা, বৌদিরা যাবে না?
আমরা দেখুন
বৌদিরা যাবে না?
তোমার মতন করে কবো। হ্যালো গাইস, গাইস, আমরা চলে এসেছি ভিডিও অফিসে। খুব খুব ভালো আছো। তাহলে আপনার সাহায্য হচ্ছে নানু সরষের তেল।
আমরা
হ্যাঁ,
সবাই ভালো আছি। আর আজকে দিদিভাই বিয়ে, জল ভরতে যাচ্ছি।
ওই চাকু নে, ওই একটা চাকু নে,
সাজুরি
একটা চাকু নে।
কাকিমণি, পিসি, পিসি দেখবে না কি বলবে। রত্নাদি, ভিডিওতে সবাই থাকবে।
বিয়ের দিন একদম বিয়ের আগ মুহূর্তে বলতে পারো, যখন এই এসে লোক ফুল দিয়ে মানে মণ্ডপ সাজানোর লোক যখন বলে দেয় যে ওরা মণ্ডপ সাজাতে আসতে পারবে না, সেই সময়ে যে টেনশনটা কী বলবো তোমাদেরকে, অনেক ঝামেলার পরে ভাইদেরকে পেলাম। এরা এখন মণ্ডপটা সাজাচ্ছে কোনো রকম করে।
বাবারে বাবা, এতক্ষণ পরে মনে হচ্ছে। ওই তো এমন কেন যাওয়ার সময় তাও বান্দামি ভিডিও করে। দাঁড়া না রে।